Hello, good evening. আমরা আজকে আবার বেরোচ্ছি। আজকে হলো 28 ফেব্রুয়ারি। আমরা কোনো একটা মন্দিরে যাব। তো আমি জানি কোন মন্দিরে যাব, কিন্তু কোন মন্দিরে যাব সেটা সেখানে গিয়েই বলবো। তো এখন আমরা বেরোই, আগে যাই, ছেলে তো অফিস আছে। তো এই যে তিনি এসে গেছেন, চলুন এবার আমরা আস্তে আস্তে ওই সবটাই শেয়ার করবো।
দেখুন, যথারীতি লিফট ডেকে নিয়েছি। লিফট আসলে এবার আমরা নেমে আর যাব। আর ততক্ষণে কর্তামশাই কিন্তু ওই অটো বুক করছে। এই যে দেখুন, ফোন ধরে আছে, অতএব আমি লিফট খুললাম। তো এবার খুলে বেরোচ্ছি, হাঁটতে হাঁটতে জিজ্ঞেস করছি কোথায় নিয়ে যাবে।
কোথায় নিয়ে যাচ্ছ? কোনো একটা মন্দির, সিক্রেট থাক এখন, যাই পৌঁছতে পারি তারপর। বাঞ্জারা হিল, আচ্ছা অ্যাড্রেসটা বলে দিল বাঞ্জারা হিল, কিন্তু যে মন্দিরে যাব এসে আপনাদের সঙ্গে শেয়ার করছি।
অটো যতক্ষণে আসছে ততক্ষণ ছেলের কমপ্লেক্সের মধ্যে যে লনটা, চলুন সেটাই আপনাদের একটু ঘুরে দেখাই। দেখুন, একটা খুব সুন্দর ফুল ফুটে আছে, এটা কিন্তু আমরা ছোটবেলায় দেখতাম। আর এই যে ছেলের যে বাড়ির সামনে যে কমপ্লেক্সে ঢোকার মুখেই যে সুন্দর লনটা রয়েছে, সুন্দর গাছ বসানো, আম গাছ, শিউলি ফুল গাছ, পাতাবাহার ফুলের গাছ নানা রকমের আছে। সম্পূর্ণটাই আপনাদের সাথে ঘুরে ঘুরে একটু শেয়ার করলাম। এখানে কিন্তু সকালবেলা খালি পায়ে হাঁটাও যায়, সুন্দর ঘাসটা। তো আরও একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে ছেলের যে কমপ্লেক্সটা, সেটাও আপনাদের সঙ্গে একবার শেয়ার করে নিচ্ছি। আসলে অটো আসেনি তো সেই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করব। আর এই যে দেখুন, যেহেতু শিবরাত্রি গেছে দুদিন আগে, প্রত্যেক এই কমপ্লেক্সের মধ্যে না এরকম আম পাতা আর ফুল দিয়ে কিন্তু সাজানো ছিল গেট। এই যে কথা বলতে বলতে অটো এসে গেল। আর এখানের অটো সার্ভিসটা যে খুবই ভালো, ঝটপট করে চলে যাওয়া যায়, এই জন্য আমরা ক্যাব বুক করি না। ছেলে প্রথম দিনই বলেছে যে অটো বেটার হবে, সেই জন্য আমরা যেখানেই যাই অটোতে। তো অটো এসে গেল, আমরা উঠে গেলাম। এইবার আমরা ঠাকুর ঠাকুর করে যেখানে যাচ্ছি চলুন সেখানে যাই। এবার বসে বসে ছবি তুলতে নিলাম, কিন্তু প্রচণ্ড হাওয়া আর আওয়াজ বলে আর ছবি তুললাম না। ও মা, হঠাৎ দেখি কি আমাদের কলকাতার দ্বিতীয় হুগলি সেতুর মতন এটা ব্রিজটার পাশটায়। তো সেটা দেখে একটুখানি ছবি তুলেই নিলাম। তখন বলল যে হ্যাঁ, এখানেও এরকম আছে। এটা না রাত্রেবেলা আবার লাইট দিয়েও সাজানো হয়। আর আমাদের এই যে যেখানে যাচ্ছি যে মন্দিরে, সেই মন্দিরটা আমার ছেলের বাড়ি যেহেতু জুবলি গার্ডেন, সেখান থেকে 11 কিলোমিটার, আর মোটামুটি যেতে 30 মিনিটস থেকে 40 মিনিটস লেগেছে। দেখুন, কথা বলতে বলতে আমরা কিন্তু মন্দির প্রাঙ্গণে চলেই এসেছি। এতক্ষণে তো আপনারা বুঝেই গেছেন আমি জগন্নাথ মন্দিরে এসেছি। হ্যাঁ, এটা হলো সেকেন্দ্রাবাদের জগন্নাথ মন্দির। হায়দ্রাবাদের এই জগন্নাথ মন্দিরটা কয়েক বছর আগেই তৈরি হয়েছে। তো আমি নেমে গেছি, কর্তামশাই এবার দেখুন পে করে তারপরে নামলো। এই যে এইটা হলো দক্ষিণ গেটের সামনে আমাদের নামিয়ে দিয়েছে। তো সামান্য একটু হেঁটেই মন্দির তো দেখাই যাচ্ছে। তো ভেতরে যাই, কি পুজোর ব্যবস্থা কি সবটাই এক এক করে আপনাদের শেয়ার করব। বেশ ভালো লাগলো, এত তাড়াতাড়ি চলে আসলাম আর খুব সুন্দর মন্দিরটা দেখে না মনটা একদম জুড়িয়ে গেল। তো আমরা হাঁটতে হাঁটতে এবার মন্দিরের দিকে এগোচ্ছি, দেখি দুজন পান্ডা রয়েছে। এখানে একটা বিশাল লন রয়েছে, এখানে মনে হয় কার পার্কিং। তাছাড়া এখানে কিছু সিটিং এরিয়াও আছে, গাছের এখানে চেয়ার চেয়ার করে নেওয়া আছে একদম পার্মানেন্ট। আর এই যে দূরে দেখা যাচ্ছে জগন্নাথ মন্দির, অনেকটাই পুরীর আদলে তৈরি করেছে এই জগন্নাথ মন্দির। আর এখানে কিন্তু আমি উড়িষ্যারও কিছু পান্ডাকে দেখলাম।
আমরা এসে পৌঁছেই গেলাম। দেখুন আমার পেছনেই রয়েছে জগন্নাথ মন্দির। এবার আমি মন্দিরের ভেতরে প্রবেশ করি, তারপরে আপনাদের সাথে আবার বাকিটা শেয়ার করছি। फिर एक बार बोलिए ना, मंदिर का अंदर का वीडियो फोटो अलाउ नहीं है, बाहर का सब कुछ अलाउ है।
তো বন্ধুরা, পান্ডাদের মুখ থেকে আপনারাও শুনলেন আর আমিও জেনে নিলাম যে মন্দিরের বাইরে যে চত্বরটা সেখানে কিন্তু সুন্দর করে সাজানো, সেখানে ফটোগ্রাফি অ্যালাউ আছে, কিন্তু গর্ভগৃহে কিন্তু কোনো ফটোগ্রাফি অ্যালাউ নেই।
Okay, thank you.
তো সেটা কিন্তু পোস্টারও লাগানো আছে। তো চলুন এবার ভেতরে যাই। কর্তামশাই এখানে দক্ষিণ দুয়ারের সামনে দাঁড়িয়ে রয়েছে। আর এরপরে দক্ষিণ দুয়ার থেকে ডান দিকে গেলেই কিন্তু পেয়ে যাব যাবতীয় জিনিস, সেটাও শেয়ার করব। আর বাঁদিকে সুন্দর রয়েছে একটা রথ দক্ষিণ দুয়ারের, এখানে হুন্ডি চড়ানো যায়। এবার চলে আসলাম এই দিদির দোকানে। এখানে ডান দিক দিয়ে আসলেই কিন্তু এই সমস্ত পুজো সামগ্রীর জিনিস পাওয়া যাবে, প্রদীপ, ফুল, মিষ্টি, নারকেল যাবতীয় জিনিস। আর এখানেই পাওয়া যাবে জুতো রাখার জায়গা, প্রত্যেক পেয়ার কিন্তু 5 টাকা করে। এই দিদি খুব হাসি মুখেই কিন্তু দিল। দু তিনটে দোকান আছে, এই দোকানটাই খোলা ছিল। এইবার আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে কি কি পাওয়া যায়। এখানে কোকোনাট বেকিং পয়েন্ট আছে, তারপরে এখানে থেকে কিন্তু সিংহদুয়ার, তারপরে এখানে কিন্তু জলের ব্যবস্থা আছে যেখানে হাত পা ধুয়ে মন্দিরে প্রবেশ করা যাবে। আর তাছাড়া জুতো রাখার জায়গা আছে, আর পুজোর ডালিও কিন্তু এখান থেকেই পাবেন। আর দেখুন সমস্ত দেয়াল জুড়ে কিন্তু রামায়ণ মহাভারতের কাহিনী দিয়ে সুন্দর এরকম করা রয়েছে। তো এটা দেখতেও বেশ ভালো লাগছে, আর বাচ্চাদের নিয়ে আসলে তারাও কিন্তু দেখে খুশি হবে। অলরেডি দেখুন কর্তামশাই আগে আগে হেঁটে জুতো রাখার জন্য চলে গেছে। অনেক জুতো রাখার র্যাক, প্রত্যেক পেয়ার 5 টাকা করে নেয়। তো সেখানে কর্তামশাই রাখলো, এরপরে আমাকেও ডেকে নিল, আমি জুতোটা রাখতে গেলাম। তারপরে কর্তামশাই এবার পুজোর ডালি, আমি বললাম পুজোর ডালি কিভাবে কি সিস্টেম আছে, দেখা গেল যে পাশেই জুতো রাখার পাশেই পুজোর ডালির দোকান, সেখান থেকেই পুজোর ডালি নিয়ে নেব। তো এই যে একদম ঝাঁ চকচকে আর খুব মেনটেন করা হয়, পরিষ্কার পরিচ্ছন্ন।
हाँ।
डाली देनी हाथ तो पानी।
ये एक ही दुकान है ना ये सब दुकान है?
हाँ, ये सब।
हाँ। ये नारियल, फूल, माला,
तुलसी, अगरबत्ती, कोकोनट।
अच्छा, कितना दीदी?
ये 60 रुपीज़ है ना, ये 20, वो 60।
हाँ।
वो जो कर्पूर डालते हैं, कर्पूर है ना इसके ऊपर, वो दे दीजिए। माचिस होगा ना?
हाँ।
माचिस में क्या होता है? टिपटी।
हाँ, की पेटी, की पेटी।
तमिल।
तमिल।
কর্তামশাই হাত ধুয়ে এসে পুজোর সামগ্রী সমস্ত নিয়ে নিল। ও আবার সে তামিল ভাষায় দেশলাই উচ্চারণও করলো। তো এই যে আমরা এবার মূল মন্দিরের সামনেই কিন্তু এসে গেছি, একদম সিংহদুয়ার যাকে বলে। আর সিংহদুয়ার দিয়ে ঢুকেই কিন্তু আছে ভোলা মহেশ্বর বা মহাদেব।
আমাদের এই যে পুজোর ডালি আর দিয়া নেওয়া হয়ে গেছে, এইবার আমরা মন্দিরে যাচ্ছি। সিংহদুয়ার, এই যে এনার কাছে পুজোর দিয়াটা আর আমার কাছে এই যে ডালি। চলো, এই যে সিংহদুয়ার।
গর্ভগৃহে যেহেতু ছবি তোলা যাবে না, তো এখানেই একটা জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীর একটা মূর্তি রয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। সিংহদুয়ার থেকেই মন্দিরটা দেখা যাচ্ছে।
জয় জগন্নাথ। জগন্নাথের কৃপা না হলে দর্শন করা ঠাকুর। এখান থেকে হলো সিংহদুয়ারের এন্ট্রান্স। পুজো দিয়ে আসি, তারপরে ছবি তুলবো। চলুন ভেতরে যাই। এই যে এখানে চৌকাঠ। হ্যাঁ, না তুমি আমাকে বেশি ফলো করো তো।
মূল ফটক দিয়ে ঢুকেই এখানেই কিন্তু দিয়া, ধূপকাঠি, মোমবাতি সমস্ত দেয়া হয়, মানে মোমবাতি তো নয়, প্রদীপ। আর কর্তামশাই ঘন্টা বাজিয়ে মন্দিরে প্রবেশ করলেন, আমিও দেখা দেখি ঘন্টাটা বাজালাম। মন্দিরের ভেতরে প্রবেশ করে দেখুন বাঁ হাত দিয়ে শুরু হয়ে গেছে পরশুরাম, রাম অবতার, মানে কি বিষ্ণুর সমস্ত 10 অবতারের ছবি, আর এক এক করে মন্দির, বিমলা মায়ের মন্দির, বজরংবলীর মন্দির, শিব ভোলা মহেশ্বরের মন্দির, তারপরে মা লক্ষ্মীর মন্দির, সমস্ত মন্দির কিন্তু এখানে রয়েছে। তো এক এক করে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সত্যি কথা বলতে কি, ছেলে যখন হায়দ্রাবাদে পোস্টিং হলো তখনই কিন্তু আমি ইনস্টাগ্রামে দেখলাম হায়দ্রাবাদের এই জগন্নাথ মন্দির।
এইটা ভোলে বাবার মন্দির।
No photography.
প্রত্যেকটা মন্দিরেই কিন্তু নো ফটোগ্রাফি বোর্ড ঝোলানো রয়েছে, কিন্তু পুরোহিত মশাইদের জিজ্ঞেস করলাম তো বললো হ্যাঁ বাইরের থেকে দূরের থেকেই তুলুন, কাছে আসার দরকার নেই। তো আমিও আস্তে আস্তে দূর থেকে যতটা পারছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। কি এবার কর্তামশাই যেখানে দাঁড়িয়ে প্রণাম করছেন সেইটা হলো গণপতি বাবার মন্দির বা আমাদের গনুদাদার মন্দির। তো সেইখানে আমিও চলে গেলাম, আমিও প্রণাম দিলাম। আর এখানে না গণপতি বাবার মন্দিরের এখানে কিছু একটা রিপেয়ারের কাজ হচ্ছে বা কিছু হচ্ছে। আর এটা হলো প্রসাদ কাউন্টার। তো আমি তো ভেবেছি বাইরে রয়েছে আবার এখানে, তা না, এটা হলো জগন্নাথের পুজো হয়ে যাওয়ার পরে যে খাজা গজা লাড্ডু এখানে থেকে কিনে নেওয়া যায়। তো এই যে এবার আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করছি, আমাদের হাতে ডালি রয়েছে, সঙ্গে প্রদীপও রয়েছে। এবার আমরা মূল গর্ভগৃহে ঢুকবো। আর এই যে দেখুন ও যে অর্জুনের যে রথ, সেইটাও এখানে সুন্দর করে স্কাল্পচার করা রয়েছে।
চলুন বাইরেটা তো যতটা পারলাম তুললাম, এবার আমরা ভেতরে যাচ্ছি। কর্তামশাই আগিয়ে গেছে, ভেতরে যেহেতু ফটোগ্রাফি অ্যালাউ নেই তো ভেতরে তো আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। তো এখন আমি আস্তে আস্তে ওপরে মন্দিরে উঠছি। চারপাশে আরও মন্দির আছে, শঙ্কর ভগবান মন্দির, গণেশজির মন্দির, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ও খুব সুন্দর চারপাশটা দেখুন, একদম নিট অ্যান্ড ক্লিন, মানে মন ভরে গেল। আর ছেলের বাড়ি থেকে খুব কাছে, হাফ এন আওয়ারের মধ্যে এসে পৌঁছে গেলাম।
পুরীতে মূল মন্দিরের ওপরে যেমন মাতা লক্ষ্মীর স্ট্যাচু আছে, সেরকম কিন্তু এখানেও আছে। আর এই হলো বিমলা মায়ের মন্দির। আর বিমলা মায়ের মন্দিরও আছে, লক্ষ্মী মায়ের মন্দিরও আছে। আর এইটা মনে হয় নবগ্রহ প্রত্যেকে ঘুরছে, বজরংবলী মন্দিরের পাশেই রয়েছে এটা। আর এখানে কিন্তু রামায়ণের নানা রকমের কাহিনী। আর এই লনটা না চারপাশটা ঘুরতেও বেশ ভালো লাগবে। এই যে দেখুন কত পান্ডা দাঁড়িয়ে রয়েছে, যেহেতু এখন প্রত্যেকটা মন্দিরে সন্ধ্যা আরতি শুরু হয়ে যাবে। তো আমিও আস্তে আস্তে ঘুরে ঘুরে সমস্ত মন্দিরগুলো নিজেও দেখছি, আপনাদের সঙ্গেও শেয়ার করাচ্ছি। চারটে গেটই পুজো দিয়ে নিয়ে আমরা সম্পূর্ণ মন্দিরটা প্রদক্ষিণ করব, আর চারটে গেটই আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তো এইবার আমরা আস্তে আস্তে এগোচ্ছি, কর্তামশাই প্রত্যেকটা মন্দিরে প্রণাম দিচ্ছে, আমিও তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা মন্দিরেই যাচ্ছি। এইটা হলো মাতা লক্ষ্মীর মন্দির। তো যেখানে বিমলা মায়ের মন্দিরও দেখালাম, এখানে মাতা লক্ষ্মীর মন্দির দেখালাম, তারপরে আর বাকি রয়েছে বজরংবলীর মন্দির। সবটাই আপনাদের সঙ্গে এক এক করে শেয়ার করে তারপরে আমরা মূল মন্দিরে বা গর্ভগৃহে, জগন্নাথ দেবের গর্ভগৃহে প্রবেশ করব। আর এখানে দেখুন সুন্দর নানা রকমের রামায়ণ মহাভারতের কাহিনী আপনাদেরকে তো বললামই। আর এই যে হলো পুরো সম্পূর্ণ শ্রী জগন্নাথ মন্দিরটা আপনাদের সঙ্গে একবার দেখিয়ে দিচ্ছি। সমস্ত মন্দির ঘুরতে ঘুরতে এবার চলে আসলাম বজরংবলীর মন্দিরে। তো সেখানেও উপরে উঠে প্রণাম করলাম। আমরা প্রণাম করার পরেই কিন্তু কিছুক্ষণ বাদেই শুরু হয়ে গেল সন্ধ্যা আরতি। তো আমরা মন্দিরটা সম্পূর্ণ প্রদক্ষিণ করে একটু আমরা মন্দিরের চত্বরে বসলাম। তারপরে কিন্তু যেই আমি ঘন্টার আওয়াজ পেলাম, এক এক করে সমস্ত মন্দিরগুলোর আরতি দেখলাম। সর্বশেষে হলো জগন্নাথ দেবের আরতি। যদিও সেটা দরজা বন্ধ করেছিল, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না বা ছবিও তুলতে পারবো না। তো দেখতে থাকুন এখানে রামায়ণ মহাভারতের যাবতীয় কাহিনী যতটা পারলাম আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে চাক্ষুষ এসে দেখলে যেমন ভালো লাগবে, মনটাও কিন্তু ভরে যাবে। মানে আমি যেদিন থেকে জেনেছি হায়দ্রাবাদে জগন্নাথ মন্দির আছে, যতদিন ছেলে ভুবনেশ্বরে ছিল আমি চেষ্টা করতাম যে পুরীতে যাওয়ার জন্য। তো এখানেও যখন হয়েছে মনে মনে ইচ্ছেই ছিল যে আমি যখনই হায়দ্রাবাদ যাব একবার হলেও জগন্নাথ মন্দির অবশ্যই দর্শন করব। সেটাও কিন্তু প্রভু জগন্নাথ দেবের কৃপায় দর্শন হয়েই গেল। আর সেটা খুব সুন্দরভাবেই দর্শন হলো। যদিও ছেলের অফিস ছিল, ছেলেকে নিয়ে আসতে পারিনি, কিন্তু ছেলের বাড়ির যেহেতু খুব কাছেই, তো ওকে বলেছি অবশ্যই তুমি দর্শন করো। তো এই যে দেখুন কর্তামশাই এবার আস্তে আস্তে ওপরে উঠছে। আর সিঁড়িগুলোও না খুব সুন্দর, মানে ফ্ল্যাট সিঁড়ি, বয়স্ক মানুষরাও উঠতে কোনো অসুবিধা হবে না। আর রেলিংও রয়েছে। তো কর্তামশাই উঠে যাওয়ার পরে আমিও আস্তে আস্তে উঠছি। ওই সিঁড়ি পর্যন্ত ওঠাটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো, তারপরে কিন্তু মোবাইল অফ করে দিতে হবে। আর এই দেখুন, আমি যখন সিঁড়ি দিয়ে ওপরে উঠছিলাম ততক্ষণে কর্তামশাই যে আমার ভিডিও করছিল সেটা আমি খেয়াল করিনি। তো যাই হোক, আমি এই রাইট হ্যান্ড সাইডে সিঁড়িটা দিয়ে উঠছিলাম, কিন্তু ওপরে উঠে দেখলাম এটা বন্ধ আছে। তো আবার নেমে এসে কর্তামশাই যেদিক দিয়ে উঠেছে সেখান থেকেই কিন্তু যাওয়ার, যদিও বেশ ফাঁকা ফাঁকাই ছিল। এই মন্দির খোলার সময় সকাল 5:30টার থেকে দুপুর 12টা পর্যন্ত, তারপরে বিকেল 5টার থেকে রাত 9টা পর্যন্ত। তো আমাদের গর্ভগৃহে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমরা যে কর্পূর দেওয়া দিয়াটা নিয়ে আসছি সেটা এবার কিন্তু কর্তামশাই দেখাবে বলে এটা জ্বালানোর ব্যবস্থা করলো। তো খুব সুন্দরভাবে, প্রচণ্ড হাওয়া, কিন্তু খুব সুন্দরভাবে প্রদীপটা জ্বলে গেছে এই কর্পূরের জন্য। তারপরে কর্তামশাই প্রথমে আরতিটা দেখিয়ে দিচ্ছে ঠাকুরের নাম করে, তারপরে এবার কর্তামশাই দেখানো হলে আমিও দেখাবো। যারাই আসছে তারা কিন্তু এরকম ধূপ দ্বীপ সমস্ত আগে দিয়ে তারপরে কিন্তু মন্দিরের ভেতরে প্রবেশ করছে। তো আমরা পুজো দিয়ে এসে তারপরে এটা দিলাম। তো কর্তামশাই হয়ে যাওয়ার পরে আমি আবার নিয়ে নিলাম। এরপরে আমিও সুন্দর করে আরতি করিয়ে নিলাম যতটা পারলাম। কতটা ভক্তি আছে জানি না, ঠাকুরের কৃপা, ঠাকুর আমাকে আরতিটা করার সুযোগ করে দিয়েছে। তো আরতি নিয়ে আর এইখান থেকে একটু তাপ ছেলের জন্যও নিয়ে আসলাম, কর্তামশাইকেও এবার দিয়ে দেবো। তো এই মূল স্তম্ভের সামনেই কিন্তু এই প্রদীপ রাখার ব্যবস্থা। যদিও তখন আস্তে আস্তে লোক সমাগম হচ্ছে, কিন্তু যখন ফেরত আসছিলাম তখন এই জায়গাটা না পুরো ভর্তি হয়ে গেছিলো প্রদীপে, বেশ সুন্দর লাগছিল। তো যাই হোক, আমার প্রদীপ দিয়ে আরতি করা হয়ে গেল। এরপরে আমরা পুরো মন্দিরটা আরও একবার ঘুরবো, একটু বসবো। মানে এত ভালো লাগছিল না, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো লাগছিল, মানে অনেকটা সময় এখানে কাটাই। তারপরে এবার মন্দিরের সামনে এত সুন্দর মন্দির, তো মন্দিরের সামনে দাঁড়িয়ে কিছু ছবি তুললাম। কর্তামশাইকে বললাম এখানে দাঁড়াও মন্দিরটার সামনে, তো তাকেও ছবি তুলে দিলাম।
খুব সুন্দরভাবে দর্শন ও পুজো হয়ে গেল। এইবার আমি পুরো মন্দিরটা প্রদক্ষিণ করব আর সঙ্গে আপনাদেরকেও শেয়ার করব। তো চলুন পুরো মন্দিরটা এখন ঘুরতে থাকি।
সম্ভবত নবগ্রহ দেবতারই এই মূর্তিগুলো রয়েছে।
এখানেও দেখুন
আর এর পাশেই বজরংবলী কর্তামশাই এখানে দেখুন প্রণাম দিয়ে চরণামৃত নিয়ে কিন্তু সিঁড়ি দিয়ে নামছেন। তা আমিও ওপরে উঠেছিলাম। তো এইভাবে সমস্ত মন্দির প্রদক্ষিণ করছি আর ঘুরে ঘুরে দেখছি।
দেখো পুজো খুব সুন্দরভাবে হয়েছে। এবার আমরা পুরো মন্দিরটা প্রদক্ষিণ করছি। একদম পরিষ্কার পরিচ্ছন্ন আর সম্পূর্ণ দেয়ালে কারুকার্য করা রয়েছে, সম্পূর্ণ রামায়ণ মহাভারতের কাহিনী। এই যে সঙ্গে গণপতি বাবা, ভোলে মহেশ্বর, বিমলা দেবী বা দুর্গা দেবী, লক্ষ্মী মাতা, সবের কিন্তু মন্দির আছে, বজরংবলী সবার আছে।
এই স্কাল্পচারটা দেখে মনে পড়ছে পুতনা রাক্ষসীর কথা, যাকে শ্রীকৃষ্ণ বধ করেছিলেন, তো সেটাও দেখালাম। মা দুর্গার মূর্তি, এরকম মা কালী, তারপরে মা গঙ্গা, সরস্বতী, প্রত্যেকটা মূর্তি দিয়ে কিন্তু সাজানো সম্পূর্ণ দেয়াল। আর এইটা না মা সরস্বতী কার যে জিভ কেটে দিয়েছিল এটা আমি ঠিক এই মুহূর্তে মনে করতে পারছি না। এই হলো মা গঙ্গা। তো এরকম কিন্তু প্রচুর দেবদেবীর কিন্তু দিয়ে সাজানো সম্পূর্ণ দেয়াল, মন্দিরের বাইরে প্লাস মন্দিরের ভেতরে। তো এত সুন্দর লাগবে, এটা স্বচক্ষে দর্শন না করলে এটা উপলব্ধি করা যাবে না। আমি যতটা পারলাম আপনাদের সঙ্গে ছবি ও ভিডিও দিয়ে শেয়ার করলাম, আর অপূর্ব মন্দিরটাও দর্শন করলাম। আর এইখানে দেখুন প্রসাদ কাউন্টারে এবার চলে এসেছি। এখানে কিন্তু সুন্দর ঘিয়ের খাজা, গজা ও লাড্ডু পাওয়া যায়। তো আমি প্রথমে ভেবেছিলাম এখান থেকেই কিন্তু প্রসাদ কিনে পুজো দেওয়া যায়, তারপরে বললো না, প্রসাদ হয়ে গেছে, এটা কিনে নিয়ে বাড়ির জন্য। তো আমি তো এতদিনে পুজো দেওয়া হয়ে গেছে, কবে বাড়ি যাব, ছেলে টিকিট করেনি, সেই জন্য আমি কিন্তু আর প্রসাদ রাখিনি, অল্পই এনেছিলাম। ফ্ল্যাটে যারা রয়েছে তার ছেলে সবাই আমরা নিয়ে প্রসাদ নিয়ে নিয়েছি। এখানে দেখুন প্রভু জগন্নাথ দেব আর সুভদ্রা মা ও বলরামের একটা মূর্তির সামনে কিছু চন্দন তিলক রাখা আছে। দেখলাম প্রত্যেকে নিচ্ছে, তো আমিও নিলাম, সঙ্গে কর্তামশাইয়ের জন্য নিয়ে নিলাম। তো এখানে সবাই পড়ছে দেখি প্রথমে আমি ব্যাপারটা বুঝতে পারিনি, দেখেছি যদিও। তো দেখুন এখানেও আপনাদের সঙ্গে প্রভুকে দর্শন করিয়ে দিলাম, কিন্তু গর্ভগৃহে প্রভুর সঙ্গে কিন্তু দর্শন করাতে পারলাম না। এটা কিন্তু অবশ্যই হায়দ্রাবাদ আসলে একবার দেখতে এসে যাবেন। এই যে দেখুন কর্তামশাই এবার জগন্নাথ মন্দিরের সিঁড়িতেই বসে রয়েছে, তাকে এবার আমি তিলকটা পরিয়ে দিলাম, তারপরে একটু তার পাশে আমিও বসবো।
পুজো দিয়ে এখন একটুখানি বসলাম, কিছুক্ষণ এখানে থাকবো, বেশ ভালো লাগছে, তারপরে যাব। হ্যালো, কেমন দর্শন করলে জগন্নাথ মন্দির? আরে কথা ছিল যে আজকে নিয়ে আসবে, চুপচাপ কেন? আরে কথা বলো, না হলে সবাই বলবে কথা বলে না। কিছু বলবে না? ভাবে চলে গেছো? চলো, কথা বলবে না, শুনেই নিলে তোমরা, আর কিছু বলা। হ্যাঁ, এই যে আমার পেছনে প্রভু জগন্নাথ দেবের মন্দির, খুব শান্তির জায়গা একদম যাকে বলে।
বন্ধুরা, ভিডিও প্লাস অডিও করে দেখলেন কিন্তু একটু এডিট না করেই কিন্তু দিলাম। কর্তামশাই কিন্তু দেখছেন তো কথা বলে না, তাকায় না, হাসে না, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম যে এটা সত্যি বলছি। তো তারপরে আমি একটা বসে সেলফি তুলে নিলাম।
তার আওয়াজ শুনতে পাচ্ছেন তো আরতি শুরু হয়ে গেছে, তো যাই ওখানে গিয়ে দেখি।
গণপতি বাবার মন্দিরে আপনাদের সঙ্গে শেয়ার করেছি কিনা মনে করতে পারছি না, তো আর একবার শেয়ার করে নিলাম। আর এই যে এইটা হলো সমুদ্র মন্থন, দেবতা ও দানবদের সঙ্গে যে সমুদ্র মন্থনের যে স্কাল্পচারটা সেটাও শেয়ার করে নিলাম। তো গণপতি দেবের এখানেই কিন্তু এই যে রড দিয়ে কিছু রিপেয়ারের কাজ চলছে এই মন্দিরে। তো এরপরে আস্তে আস্তে প্রত্যেকটা মন্দিরেই কিন্তু সন্ধ্যা আরতি চালু হয়ে যাবে। তো আবার চলে আসলাম ভোলে মহেশ্বরের মন্দিরের সামনে। এই পুরোহিত মশাইকে কিছু জিজ্ঞেস করলাম, এই করতে করতে কিন্তু হঠাৎ করে সূর্যদেব পাটে গিয়ে অন্ধকার নেমে আসলো আর মন্দিরের লাইটগুলো আস্তে আস্তে জ্বলতে শুরু করলো। নমস্তে পণ্ডিতজি।
बाहर एक रथ, वो रथ में तो ये जगन्नाथ नहीं चढ़ता है ना?
हाँ। नहीं नहीं, वो बड़ा रथ है।
बड़ा रथ किधर है?
वो निकाल देते हैं, वो रथ नहीं रहता। फिर साल को फिर बनाते रथ।
और नया बनता है हर साल?
नया, हर साल नया।
हाँ। इधर से कहाँ जाते हैं? नहीं,
इधर से half kilometre Kanaka Durga temple and Shiva temple है।
कालिका दुर्गा टेम्पल।
हाँ, उधर है, उधर भगवान विराजमान होते हैं।
ओ, नेक्स्ट उल्टा रथ में अब फिर
फिर इधर।
और इधर वो 7 दिन इधर उत्सव चलता है क्या?
हाँ, वो सब रहता है, वो फेस्टिवल वो सब रहता है भगवान जी का भी।
और ये जगन्नाथ जी का भोग कैसे चलता है इधर?
इधर टाइम में रहता है उसका, वो टाइम में अनुसार में प्रसाद चढ़ाते हैं।
सूखा या ना?
सूखा और चावल का पका चावल।
चावल, चावल का प्रसाद चढ़ता है जैसे वो पूरी का उसमें वो हर टाइम उसका टाइम पर।
पूरी में हर टाइम टाइम रहता है। अभी 8:30 को है, 7 o'clock है और दोपहर में है।
और जो 56 भोग होता है?
वो 56 भोग तो इतना नहीं है, वो स्वयं है उधर।
नहीं। धन्यवाद।
ठीक है, जय जय।
এরপর আবারও সিঁড়ি দিয়ে আরেকটু জগন্নাথ মন্দিরের কাছে যাব, কেন কি তখন কিন্তু দরজা বন্ধ করে জগন্নাথ মন্দিরে আরতি চলছে।
জয় জগন্নাথ।
আরতি সম্পন্ন হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু আরতির তাপ নিলাম, আরও একবার প্রভুকে কিন্তু দর্শন করলাম। একবার তো আমরা পুজো দিয়েছি, তারপরে দর্শন করে এবার প্রসাদ পেলাম। দেখুন প্লেট হাতে নিয়ে দাঁড়িয়ে লাইন দিয়ে প্রসাদ দেওয়া হচ্ছে। কর্তামশাই প্রসাদ পেয়ে গেছে, এইবার আমিও প্রসাদ পেয়ে গেছি। একদম বাদাম দিয়ে কিন্তু লেমন রাইস এখানে। তো খুব সুন্দর প্রসাদ। আর এইখানে কিন্তু এই মন্দির চত্বরে সবাই মাটিতে বসে, মানে এই চত্বর এত পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে বসেই সবাই কিন্তু প্রসাদ খাচ্ছে। তো আমরা এবার অনেকটা অন্ধকার হয়ে গেছে, আর তারপরে ছেলেও অফিস থেকে আসবে, তো আমরা প্রসাদটা দাঁড়িয়েই খেলাম। খেয়ে তারপরে আস্তে আস্তে হাত মুখ ধুয়ে আমরা এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। একটু সিঁড়িতে বসে সবাই বসে বসে কিন্তু প্রসাদ এখানে নিচ্ছে, আর প্রত্যেককে কিন্তু সুন্দর প্রসাদ দেওয়া হচ্ছে। এই যে এখানে রয়েছে অনেক কলের ব্যবস্থা, জলের ব্যবস্থা, এখানে হাত মুখ ধুয়েও যেমন পুজো দিতে যাওয়া যায়, আবার প্রসাদ নিয়েও কিন্তু হাত ধোয়া যায়। তো আমারও হাত মুখ ধুয়ে নেওয়া হয়ে গেল। এরপরে আমরা জুতো নিয়ে মন্দির চত্বর থেকে বেরিয়ে যাব। তো আর একবার আমি ঘন্টা বাজিয়ে নিলাম। এইবার আপনারা দেখুন রাতের জগন্নাথ মন্দির, সেটাও সেকেন্দ্রাবাদ বা হায়দ্রাবাদের। অতি অপূর্ব সুন্দর মন্দিরটা। রাতের জগন্নাথ মন্দির দিয়ে আজকের মতন ভিডিওটা আমি শেষ করছি। Roshe Boshe Bangaliana সুজাতা। ভিডিওটা যদি এতটুকু দেখে ভালো লাগে তাহলে ভিডিওটাতে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ও ভিডিওটা দেখছেন অথচ চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, তাহলে অবশ্যই অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিতে। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন।
চলুন, জগন্নাথ মন্দির দর্শন কমপ্লিট হয়ে গেল। জয় জগন্নাথ বলে এবার আমি বেরিয়ে যাচ্ছি।
বিড়লা মন্দির, স্বামীনারায়ণ মন্দির আর জগন্নাথ মন্দির তো দর্শন করালাম, কিন্তু নিজামের শহরে এসেছি আর নিজামের বাড়ি বা মহল দেখাবো না তা তো হয় না। সেই জন্য অবশ্যই এরপরে আসবে কিন্তু নিজাম মিউজিয়াম, তারপরে চৌমহল্লা প্যালেস, তারপরে চারমিনার। ভিডিওগুলো দেখার অনুরোধ নিয়ে আজকের মতন আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আমার নানা রকমের ভিডিও। আর যেহেতু আমার ছেলে হাইটেক সিটিতে থাকে, তো দেখুন এই যে ফ্লাইওভারটা আগে দেখিয়েছিলাম, সেই ব্রিজটাতে এবার লাইট জ্বলে গেছে। আর এই যে হাইটেক সিটি মানে রাতের হায়দ্রাবাদ দেখাতে দেখাতে আমি এবার বাড়ির উদ্দেশ্যে, মানে ছেলের বাড়ির উদ্দেশ্যে আমি রওনা দিয়েছি। তো যদিও হাফ অ্যান আওয়ার 40 মিনিটসের মধ্যেই চলে এসেছি, রাত হয়ে গেছিলো বলে তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। এরপর একটা বড় মল আসছে আইকিয়া, মানে এটা হলো ফার্নিচারের জন্য। যদিও এটায় যাওয়া হয়নি, দেখি যদি যাই আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। আর জগন্নাথ মন্দিরে কয়েকটা স্টিল ছবি যে তোলা হয়েছিল, মানে কর্তামশাই তুলে দিয়েছিলেন, সেই ছবি দিয়েই আজকের মতন আমি বিদায় নিচ্ছি। Roshe Boshe Bangaliana সুজাতা। নমস্কার, ধন্যবাদ, টাটা, বাই।